আপা আপনার কাছে আপা একটু ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি এমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিসিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কামরাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতা কর্মী আপা হচ্ছে ওরা মানে একদম সবে এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে লিখবো বলি আমি যাতে রোগ সহায়তা করতেছি আর আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থেকে ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘোষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা জি জি আপা জি আপা না আর আপা ওই যে আইনজীবীরা আপ দাঁড়াতে আপা এই বিষয়ে যদি আপনি কোনো পরামর্শ দিতেন আপা তাহলে তো আপা একটু ইয়ে হইতো

লোকাল যে ইলেকশন হচ্ছে সেখানে কোম্পানি এর তার সঙ্গে যোগাযোগ রাখা এর সহযোগিতা করার সাথে সাথে মানে এই বিষয়গুলি জানায় রাখা তারপর যখন মানে এদের কাছ একটা সাপোর্ট নিয়ে আসা যে আপা আপনি আপা আমার ব্যক্তিগত অভিমত আমার যেটা মনে হয় আপা আমার সাথে সবাই একমত হবে কিনা জানেন আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা বাই ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলো বলা যায় না তবু নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আর একটা আপা যেহেতু আমি সবাইকে বলেও দিচ্ছি যে যার যার এলাকায় যেখানে থাকে সেখানে ওরাই ভোটারদের আবার গুরুত্ব দেয় তো আমাদের বাঙালি ভোটাররা তো যায় ভোট দিতে বিদেশে তো কম যায় আপা আপা এমনিতে আপা আপনি আপা কিছু মনে করবেন না আমি পরে শুনছিলাম ট্রান্সফার করছে আপা আপনি নিজের দিকে আপা খেয়াল রাখবেন আপা আপা আপনি আসেন একটা আমার ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে আপনি গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপনাকে হেলিকপ্টার দিয়ে এরকম একটা নিউজ আসছে আপা

আপা আপনি আপা যে দেখেন আপনি দেখেন আপা মিডিয়া আপা মিডিয়া কতটুক অন্ধকার আপা দেখেন আপনার যে অভিযোগটা আনছে ওই যে রাশিয়ার রূপপুর পারমাণিক কেন্দ্রের যেখানে রাশিয়া সরাসরি বলছে এমন কোনো ঘটনা ঘটে নাই ওইটা ওরা প্রচার করে না আপা ওইটা ওরা প্রচার করে না তাতে কিচ্ছু আসে না মানুষ যদি গাধা হওয়ার কিছু বলার নাই তেরো তেরো বিলিয়নের ডলারের

সেটাই বলা উচিত তোমাদের লেখা উচিত যে কারা মানি লন্ডারিং করে আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না ভাই ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে বলে লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তাআলা আপনার কাছে নিয়া যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনি আমার বুকে জড়াই ধরবেন আপা এতক বলতে পারি আপা নাইস লিখতেছি আপা একটা কথা তোমার জানা রাখি জি আপা যে খুব লাভ আছে যে যারা মানি লন্ডারিং জি গ্রামীণ ব্যাংকের যত টাকা জি মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে টাকা জি যা দিয়ে সেই বিদেশের সোশ্যাল বিজনেস অম যত বিজনেস সব অত টাকা পাই করতে থেকে এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে না এবার যে অলিম্পি গেল সেখানে কত টাকা ডোনেশন দিয়ে ওদের ডোনেশন লিস্ট খুঁজলে কিন্তু নাম পাওয়া যাবে যে ডোনেশন দিয়েছে সেটা কত টাকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিছে মহাজন এখন আমাদেরকে সব তত্ত্ব কথা শোনাচ্ছে জনগণের গরিবের রক্তচুষা টাকা দিয়ে তো বড় লোকের সুত কো রাখতা अब आपने विश्वास করেন अब बांग्लादेशर মানুষ ধীরে ধীরে বুঝতেছে অনেকে আপা ওই সময় আবেগে গেছে আন্দোলনে ওরা এখন আসলে কি ওরা সরছে बोलते পড়ছে না যে ওরা কষ্ট পাচ্ছে কারণ ওরা তো তাইলে যে ওরা যে গেছে তখন আমরা जाप দিয়ে দৌড়বজি কেন গিসিলি এখন স্বীকার করতে পাচ্ছেন না আপা তবে মানুষ আপা খুব কষ্টে আছে বিশ্বাস করেন মানুষ আস্তে আস্তে আপা ভুল বুঝতেছে আপনি ছাড়া আপা বাংলাদেশে কোনো বিকল্প নেই আপা আপনি যেই বাংলাদেশকে যেখানে নিয়ে গেছেন আপা আপা আপি আপা আপনি আপা আপনার আবার সব দেখি আপা আপনি নি আপা লড়াই কর বাবা আপা চাষেষ্ট করছে বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই নাও নাই তিন জাত কাজ জি বাবা আপনি যেই পরিশ্রম করছে না বাবা ভাই উঠাই

এমদাদ ভাই আপা এই দুইজন মানে দুইজন আপা প্রচন্ড পরিশ্রম করতেছে আপা আপা যে এখন আপনি বলছেন তাহলে আপনার ওই যে কাম্রাইচর বা কেন দরকার নেই আপা এখন তাহলে আমি দিদি সে বসে ওদেরকে আপা হেল্প করার চেষ্টা করি আপা